আমি বলবো পরিষ্কার, এক্ষেত্রে একটাই উপায়, একটাই সমাধান, বাংলাদেশকে কেটে ফেলতে হবে। এই মুহূর্তে মোদী সরকারের পেনিট্রেট করা উচিত বাংলাদেশে। আর কত হিন্দু মরবে ওখানে? অবিলম্বে ওখানে সামরিক বাহিনীকে পাঠাতে হবে, সামরিক বাহিনীকে পাঠিয়ে ওদেরকে হুমকি দিতে হবে, ওখানে মিসাইল মারতে হবে। এবং যেভাবে অপারেশন সিন্দুর করা হয়েছে সেইভাবে অপারেশন বাংলাদেশ করা হোক। ৭১-এর মতো আরেকটা মুক্তিযুদ্ধের সংগ্রাম শুরু করতে হবে, বাংলাদেশকে আবার মুক্ত করতে হবে জঙ্গিদের হাত থেকে। ৭১-এ মুক্ত করা হয়েছিল পাকিস্তান বর্বর হানাদার বাহিনীর হাত থেকে, এবার ৭১ এবার মুক্ত করতে হবে জঙ্গিদের হাত থেকে, এই হিজবুত তাহরির হুজি এই জঙ্গিদের হাত থেকে। কারণ এদের হাত থেকে যদি বাংলাদেশকে মুক্ত করা না যায় তাহলে পশ্চিমবঙ্গ সহ এই সেভেন সিস্টার একটাও থাকবে না, সব এরা দখল করে নেবে। সুতরাং প্রত্যেকটি ভারতীয় কর্তব্য, আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে, আসুন আমরা রাস্তায় নামি। ৭১-এ যেরকম কলকাতা রাস্তায় নেমেছিল, ঠিক সেরকম ভাবে আজকে কলকাতার সমস্ত মানুষকে, সমস্ত রাজনৈতিক দলকে দলমত নির্বিশেষে মোদী সরকারের কাছে আবেদন করতে হবে, অবিলম্বে মিলিটারি অ্যাকশন নেওয়া হোক ঢাকার ওপরে, না হলে বাংলাদেশ তো বাঁচবেই না, আমাদের সেভেন সিস্টার পশ্চিমবঙ্গ বাঁচবে না। সমস্ত খাদ্য বস্তু পাঠানো বন্ধ করে দেওয়া, শুধু আপনার ওই এম্বাসি বন্ধ করে, ভিসা বন্ধ করে কোনো লাভ হবে না। এই মুহূর্তে বাংলাদেশকে চারদিক থেকে ঘেরাও করে বাংলাদেশের সমস্ত রকম রসদ, খাওয়া দাওয়া যা কিছু যায় সমস্ত কিছু বন্ধ করে দিতে হবে। ওদেরকে শুকিয়ে মারতে হবে জঙ্গিদের, তবেই ওদেরকে যদি রসদ বন্ধ হয়ে যায় তখন বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হবে এবং বাংলাদেশের সাধারণ মানুষ তাদেরকে সাহায্য করতে হবে, তারা এগিয়ে আসবে এবং এই জঙ্গিদের পেটাবে। তার সঙ্গে আমাদের ভারতের সেনাবাহিনীর হস্তক্ষেপ লাগবে। প্রতিদিন প্রতি মুহূর্তে ওরা হুমকি দিচ্ছে, ওরা ভারত দখল করবে, সেভেন সিস্টার দখল করবে, সমস্ত কিছু করবে। আর ওদের ভারতীয় সেনারা যদি লাইন দিয়ে দাঁড়িয়ে ফেলে, লাইন দিয়ে বাংলাদেশ সীমান্তে দাঁড়িয়ে যদি শুধু থুতু ফেলে, বাংলাদেশ ডুবে যাবে। আমাদের কলকাতা পুলিশের যে সিভিক পুলিশ আছে, যে সিভিক পুলিশদের যদি মার্চ করিয়ে দেওয়া হয় বাংলাদেশের দিকে, বাংলাদেশে এক ঘন্টার বেশি দাঁড়াতে পারবে না। তারা এত লাফাচ্ছে, এই লাফানিটা বন্ধ করা উচিত, এটা আর সহ্য করা যাচ্ছে না। প্রয়োজন একটা এয়ার স্ট্রাইকের, একটা এয়ার স্ট্রাইক করলেই বুঝে যাবে। যারা একটা প্লেন তুলতে গেলে, একটা মিগ বিমান তুলতে গেলে যাদেরকে ইন্ডিয়ান বিয়েকে বলতে হয়, র্যাডারকে বলতে হয় যে বাবা আমরা একটা মিগ তুলেছি, কারণ মিগটা ওটা মাত্র ইন্ডিয়ার আকাশে চলে আসে, তারা এইসব কিছু করছে, পায়ে পা বাঁধিয়ে তারা ঝগড়া করছে। কদিন আগে আমাদের কাকদ্বীপের দুটো বোটকে বাংলাদেশ আমাদের জলসীমার মধ্যে তারা মাছ ধরছিল, পাকিস্তান বাংলাদেশের কোস্টগার্ড তারা এসে ওই বোট দুটোকে ফুটো করে দিয়ে ওখানে দুজন মারা গেছে, আমাদের মৎস্যজীবী। তাহলে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করছে। তো পায়ে পা দিয়ে যখন ঝগড়া করে তখন তাদেরকে উচিত শিক্ষা দেওয়া অবশ্যই প্রয়োজন। সরকারটাই তো জঙ্গিদের সরকার, ওখানে তো জঙ্গিরা কিছু কোট প্যান্ট স্যুটটাই পরা জঙ্গি ওখানে সরকার চালাচ্ছে। জঙ্গি মানে কিন্তু ওই আপনারা এখন যদি মনে করেন জঙ্গি মানেই সে ওই রাইফেল রিভলভার নিয়ে বন্দুক নিয়ে সব ইয়ে করবে, তা নয়। এই জঙ্গিরা হচ্ছে কোট প্যান্ট টাই করা মানে জঙ্গি। ইউনুস একটা বড় জঙ্গি, এই জঙ্গিরা এখন ইয়ে করছে। আর বাংলাদেশে যে ভারতীয় হাই কমিশন, তার উপর হামলা হবে, হামলা তো হয়ে গেছে। কালকে চট্টগ্রামে আমাদের যে রাষ্ট্রদূত তার বাড়িতে, চট্টগ্রামে তার বাড়িতে ইটপাটকেল মেরেছে।
এবার গিয়ে আগুন জ্বালিয়ে দেবে। এর আগে ইন্দিরা গান্ধী সেন্টার যেটা ছিল আইসিসিআর, সেইটার ওপর হামলা করে সেটাকে গুড়িয়ে দিয়েছে। আপনি ভাবুন, ছায়ানটের মতো একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান মানে রবীন্দ্রনাথকে ওরা বারবার ভাঙবে। তাই ছায়ানট যেটা রবীন্দ্রসঙ্গীতের অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, সঞ্জিদা খাতুনের মতো একজন বিখ্যাত মহিয়সী নারী বাংলাদেশে, যিনি বেগম রোকেয়ার পরেই বলা যেতে পারে যাকে, সেই মহিয়সী নারীর যে প্রতিষ্ঠান, ওয়াহিদুল হকের প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে ভেঙে গুড়িয়ে দিয়েছে, বাদ্যযন্ত্র ভেঙে দিয়েছে, মাথায় করে নিয়ে যাচ্ছে, সব তো চোর। আমাদের কমিউনিস্টরা রাস্তায় নেমে গড়াগড়ি যায়, কমিউনিস্টের রাস্তায় নেমে গড়াগড়ি যায় প্যালেস্টাইনের জন্য। আজকে দেখেছেন এই যে দীপু দাস মারা গেছে, কালকে রাত থেকে এই ভিডিওটা ঘুরে বেড়াচ্ছে, পেপারে বেরিয়েছে। এর আগে এত লোক মারা গেছে বাংলাদেশে, কোনোদিন কমিউনিস্টদের, কলকাতার কমিউনিস্ট এই যে যারা আছে মোহাম্মদ সেলিম টেলিমরা, এরা কোনোদিন রাস্তায় নেমে সামান্যতম প্রতিবাদ করেছে?
রক্তিমদা, নতুন করে বাংলাদেশে আবার যেন মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। দেখা যাচ্ছে যে ভারত বিদ্বেষী এবং শেখ হাসিনার বিদ্বেষী ওসমান হাদি তিনি মারা যাওয়ার পর থেকেই যেন চারদিকে সেই আগুনটা ছড়িয়ে পড়লো। বাংলাদেশের একাধিক জায়গায় ভাঙচুর হয়েছে এবং দীপু দাস বলে একজন হিন্দু একজন যুবক, তাকে প্রকাশ্যে তাকে খুন করে তাকে পুড়িয়ে মারা হলো। এবং বাংলাদেশের খুব বিখ্যাত দুই সংবাদপত্র ডেইলি স্টার এবং প্রথম আলো, সেই দুটো অফিসেও ভাঙচুর করে পুড়িয়ে ফেলা হলো। দেখা গেল ছায়ানটের অফিসে ভাঙচুর করা হলো, সেখানকার সমস্ত বাদ্যযন্ত্র ভেঙে ফেলা হলো এবং হিন্দু নিধন তো তার সঙ্গে রয়েইছে। কি বলবেন, নতুন করে এই ব্যাপারটা শুরু হয়ে গেল, কি বলবেন?
বিজয় দিবসের খবরটা বাংলাদেশ টেলিভিশনে দেখছিলাম আমি, এটা আমার অভ্যাস, আমি বাংলাদেশ টেলিভিশনকে খুব ফলো করি, বাংলাদেশের বিভিন্ন টিভিগুলো। এবারের বিজয় দিবসটা একটু অন্যরকম ছিল। ঢাকার শহীদ মিনারে যেখানে আপনার বিজয় দিবস পালন হয় সেখানে সবকিছু ছিল, বড় বড় আলো, পতাকা, গান, সবকিছু। কিন্তু অদ্ভুতভাবে ভারত শব্দটাকে ইচ্ছে করে এড়িয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু বাংলাদেশের জন্মের সঙ্গে ভারত ওতপ্রোতভাবে যুক্ত, তাই এটাকে কিভাবে এড়িয়ে যাচ্ছিল এটা আমার ঠিক মাথায় ঢুকছিল না। ভারতীয় সেনাবাহিনীর প্রায় 4000 সৈন্য বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে যুদ্ধক্ষেত্রে বলিদান দিয়েছিল এবং তাদের রক্তে আত্মত্যাগে কিন্তু 16 ডিসেম্বর। এবং যে 90,000 সৈন্য পাকিস্তানের সেদিন আত্মসমর্পণ করেছিল তাদেরকে 6 মাস ধরে ভারত সরকার খাইয়ে পড়িয়ে জেনেভা কনভেনশন অনুযায়ী তাদেরকে তাদের দেশে ফেরত পাঠিয়েছিল। আজ 2025 সাল, ভারত বিদ্বেষটা কতখানি যে বাংলাদেশের পাঠ্য বইয়ে ইন্দিরা গান্ধীর ঐতিহাসিক যে বঙ্গবন্ধুর সঙ্গে যে যুদ্ধের যে সম্পর্ক, মুক্তিযুদ্ধ, সেই সব ছবিগুলোকে সরিয়ে ফেলা হয়েছে। এবং ওখানে মুক্তিযুদ্ধের যেসব স্মারক, এই জঙ্গি সরকার ক্ষমতায় এসে সমস্ত কিছু ভেঙে ধ্বংসস্তূপে পরিণত করেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূতিকাগার 32 ধানমন্ডিকে গুড়িয়ে দেওয়া হয়েছে, বারবার আঘাত করে গতকাল লাস্ট আবার সেখানে আক্রমণ করে ভেঙে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেদিন যখন মুক্তিযুদ্ধ হচ্ছিল কোনো দেশ বাংলাদেশকে স্বীকৃতি দিচ্ছিল না। ভারত প্রথম ভুটানকে দিয়ে বাংলাদেশকে প্রথমে স্বীকৃতি দিয়েছিল, তারপর ভারত স্বীকৃতি দিয়েছে। এবং খেয়াল করে দেখুন, ওরা বারবার বলে এই যুদ্ধটা ছিল হচ্ছে ভারত বাংলাদেশের সঙ্গে নাকি পাকিস্তানের যুদ্ধ, মোটেও তা নয়। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ নয়। এই যুদ্ধটা ছিল ভারত এবং বাংলাদেশের যৌথ বাহিনীর সঙ্গে পাকিস্তানের একটা ফ্রন্টে, সেটা হচ্ছে পূর্বাঞ্চল ফ্রন্ট, এবং পশ্চিমের যে ফ্রন্ট, সেই ফ্রন্টের সঙ্গে কিন্তু যুদ্ধটা সরাসরি ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ 671 ওয়ার। সেখানে এটাকে ভারত পাকিস্তান যুদ্ধ হিসাবে ইতিহাসে অভিহিত করা হয়। এরা কিন্তু এটাকে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এবং ভারত কিন্তু প্রথমে যুদ্ধে অংশগ্রহণ করেনি। যখন পাকিস্তান আমাদের 13টা এয়ারবেসের ওপর একযোগে হামলা করলো, তখন কিন্তু শ্রীমতী ইন্দিরা গান্ধী, আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি কিন্তু যুদ্ধ ঘোষণা করলেন। এবং যুদ্ধ ঘোষণা করার পরে তারপর সরাসরি ভারত যুদ্ধে জড়ালো। তার আগে পর্যন্ত মুক্তি সেনাদের অস্ত্র দেওয়া, রসদ দেওয়া, শরণার্থীদের ভার বহন করা সবই কিন্তু ভারত সরকার করেছে। এবং ভাবুন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আরেকজনের নাম আমি বলি, যার নাম এরা ইতিহাস থেকে মুছে দিয়েছে, ধীরেন্দ্রনাথ দত্ত, যিনি প্রথম বাংলা ভাষার জন্য নিজের কথা বলতে গিয়ে তাকে দীর্ঘদিন জেলে খাটতে হয়েছে পাকিস্তানের কারাগারে। পরবর্তীতে তাকে পাকিস্তানের ওই জল্লাদরা যুদ্ধের সময় তাকে তার বাড়ির থেকে তার ছেলেকে ডেকে নিয়ে এসে কুমিল্লার ময়নামতি সেনানিবাসে বধ্যভূমিতে হত্যা করে। তার কথা বাংলাদেশের প্রজন্ম জানে না। 1 কোটি শরণার্থীকে বাংলাদেশি শরণার্থীকে ভারত আশ্রয় দিয়েছিল। সেই 1 কোটি শরণার্থীকে আশ্রয় দেওয়ার যে ইতিহাস, তা আজকে বাংলাদেশের যে প্রজন্মকে আমরা সামনে দেখতে পাচ্ছি, তারা সেই কথাটা বলতে চায় না বা বলে না। তাদের বাবা এখন পাকিস্তান, তাদের বাবা হচ্ছে পাকিস্তান। এবং ৭১-এ যে গণহত্যা ঘটা হয়েছিল, বিশেষ করে এই গণহত্যার লক্ষ্য ছিল হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনীর পাক হানাদার বাহিনীর একমাত্র লক্ষ্য হচ্ছিল বাংলাদেশকে হিন্দু শূন্য করা। একদম খুব পরিষ্কার। তারা বলেছিল যে এই যে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছে, এটা আসলে হিন্দুরাই এই যুদ্ধটা পাকিয়েছে, হিন্দুদেরকে নিধন করতে হবে। এবং সেই সময় টাইম ম্যাগাজিনের একটা রিপোর্ট ছিল স্পষ্টভাবে, সেখানে তারা লিখছে যে 3/4 শরণার্থী যারা এসেছিল তার মধ্যে অধিকাংশ মৃত ব্যক্তি, তারা কিন্তু সবাই ছিল হিন্দু। মুসলিম সেনারা পুরুষদের লুঙ্গি খুলে দেখতো তাদের খতনা হয়েছে কিনা, না হলে তার মানে মৃত্যু। এবং যে শরণার্থীরা গোটা ভারতের বিভিন্ন জায়গায় জুড়ে ক্যাম্পে আশ্রয় নিয়েছিল, তাদের মধ্যে পুরোটাই আমি বলবো হিন্দু। দু একজন এসেছিল, তারা আবার ব্যাক করে চলে গেছে, কিন্তু পুরোটাই হিন্দু। এবং গবেষকরা বলছেন মোট 30 লক্ষ শহীদের মধ্যে 70 থেকে 80% ছিল হিন্দু, অর্থাৎ প্রায় 24 লক্ষ বা তার বেশি হিন্দু এই বাংলাদেশের মুক্তিযুদ্ধে তাদের বলিদান দিয়েছিলেন। এক পাকিস্তানি কর্নেল খোলাখুলিভাবে সে সময় বলেছিল, হিন্দুরা মুসলিমের জনগণকে নষ্ট করছে, বাংলা সংস্কৃতি যেটা বাংলাদেশে ছিল সেটা নাকি মূলত হিন্দু সংস্কৃতি, তাই এদেরকে সরিয়ে দিতে হবে। এবার আপনি আসুন যে শেখ হাসিনার এই সময়টা ৭১ সালের পরে 15ই, অত কথাই আমি যেতে চাই না, পরবর্তীতে আসুন। 2024 সাল থেকে শেখ হাসিনার পতনের পরে 16 দিনের মধ্যে 2100টা হিন্দু বিরোধী হামলার ঘটনা ঘটেছে, অসংখ্য মন্দির ধূলিসাৎ হয়েছে, অসংখ্য হিন্দু বাড়ি ঘর দোকান পাটে অগ্নিসংযোগ, লুট, এবং হিন্দু ধর্মগুরু চিন্ময় প্রভু এখনো ওই কুখ্যাত জঙ্গি ইউনুস, আমি বলবো জঙ্গি ইউনুস, সেই জঙ্গি ইউনুসের জেলে। এবং ভারত বিরোধী মনোভাবটা, অর্থাৎ এদের মনের ভেতর যে সুপ্ত পাকিস্তান ছিল, হাসিনা সরে যাওয়ার পরেই সেটা তাদের সামনে বেরিয়ে এসছে। এবং এই ইউনুস সরকার এসে প্রথমেই হাসিনার আমলে যেসব কুখ্যাত জঙ্গিরা, হিজবুত তেহারি থেকে শুরু করে হুজি, এইসব জঙ্গিরা যেগুলো সব বিভিন্ন জেলে আটক ছিল, তাদেরকে ছেড়ে দেয়। এবং যার ফলে হচ্ছে প্রকাশ্যে জঙ্গিরা রাস্তায় নেমে দাপাদাপি করতে শুরু করে এবং তারা ভারত বিরোধী শুরু করে। তো জঙ্গিরা ভারত বিরোধিতা করবে, কিন্তু একটা সরকার পুরোপুরি ভারত বিরোধী।